নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ বলা যেতে পারে মোটের ওপর শান্তিতেই হয়েছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে শুরু করে চারটি যে গুরুত্বপূর্ণ আসন, সেখানে প্রত্যেকটি আসনেই কিন্তু বিক্ষিপ্ত অশান্তি কিন্তু হয়েছে। এছাড়াও কিন্তু এই তৃতীয় দফায় 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 93টি আসনে আজকে কিন্তু ভোট গ্রহণ হয়েছে এবং এর মধ্যে ছিল পশ্চিমবঙ্গের চারটি গুরুত্বপূর্ণ আসন। এর মধ্যে 120 জন মহিলা প্রার্থী ছিল। তো তৃতীয় দফার ভোটেই এবার কিন্তু নির্বাচনের ফলাফল নির্ধারণ করে দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়াও গুজরাট, কর্ণাটক, বিহার এবং মধ্যপ্রদেশ সহ যে রাজ্যগুলিতে আজ তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব হলো, সেই রাজ্যগুলিতে কিন্তু অধিকাংশের আসনগুলিতেই কিন্তু 2019 সালে জয়ী হয়েছিল বিজেপি দল। এবার তারা কিন্তু 400 আসন পার করার লক্ষ্য নিয়েছে। তো সেই লক্ষ্য পূরণের পথে এদিনের ভোট ছিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিকেল 5টা পর্যন্ত তৃতীয় দফার ভোটে টোটালের ওপরে কিন্তু 60.19% ভোট পড়েছে এবং বিভিন্ন রাজ্যের কথা বললে বিকেল 5টা পর্যন্ত বিহারে ভোট পড়েছে কিন্তু 56.01%, ছত্তিশগড়ে ভোট পড়েছে কিন্তু 66.87%, এছাড়াও মহারাষ্ট্রে ভোট পড়েছে 53.40%, এছাড়াও আসামে ভোট পড়েছে 74.86%, গোয়াতে ভোট পড়েছে 72.52%, কর্ণাটকে ভোট পড়েছে 66.28%, এছাড়াও গুজরাটে ভোট পড়েছে কিন্তু আপনাদের 52.22%। এছাড়াও পশ্চিমবঙ্গের কথা যদি আমি আপনাদের জানাতে যাই, তাহলে দেখতেই পারছেন এখানটায় অন স্ক্রিন লিখে দেওয়া রয়েছে যে পশ্চিমবঙ্গে বিকেল 5টা পর্যন্ত টোটাল চারটি যে গুরুত্বপূর্ণ আসন মুর্শিদাবাদ, মালদাহ উত্তর, মালদাহ দক্ষিণ এবং জঙ্গিপুর, নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী কিন্তু এই চারটি কেন্দ্রে বিকেল 5টা পর্যন্ত টোটাল ভোট পড়েছে কিন্তু 73.93% আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানটায় স্পেসিফিকভাবে যদি আপনারা আসনগুলি দেখতে যান তাহলে দেখতে পারবেন বিকেল 5টা পর্যন্ত মুর্শিদাবাদ আসন কেন্দ্রে কিন্তু ভোট পড়েছে 76.49%। এছাড়াও মালদাহ দক্ষিণে কিন্তু আপনাদের ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 73.63%। এছাড়াও মালদাহ উত্তরে কিন্তু আপনাদের ভোট শতাংশ আপনারা দেখতে পাচ্ছেন 73.30% এবং এখানটায় জঙ্গিপুর যে লোকসভা আসন রয়েছে সেখানে কিন্তু আজ বিকেল 5টা পর্যন্ত নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী ভোট পড়েছে কিন্তু বিকেল 5টা পর্যন্ত 72.13%। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আপনাদের সমীক্ষা অনুযায়ী, অর্থাৎ সিএনএক্স এবং সি ভোটার দ্বারা যে সমীক্ষা চালানো হয়েছিল কিছুদিন আগেই, সেই সমীক্ষা অনুযায়ী এই চারটি যে গুরুত্বপূর্ণ আসন রয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদাহ দক্ষিণ, মালদাহ উত্তর এবং জঙ্গিপুর, এই কয়েকটি আসনে আপনাদের সম্ভাব্য কোন রাজনৈতিক দল জয়লাভ করতে চলেছে সিএনএক্স এবং আপনাদের সি ভোটারের যে সমীক্ষা চালানো হয়েছিল সেই সমীক্ষা অনুযায়ী এই চারটি গুরুত্বপূর্ণ আসনে কোন কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। এবং তো বন্ধুরা, এবারে কিন্তু আমরা দেখে নেব এই মুর্শিদাবাদ আসনে, মালদাহ দক্ষিণ আসনে, মালদাহ উত্তর আসনে এবং জঙ্গিপুর আসনে, এই সমস্ত আসনগুলিতে কোন কোন রাজনৈতিক দলের প্রার্থীরা এবছর ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন বা করেছেন।
এবং এই সমস্ত আপনাদের গুরুত্বপূর্ণ আসন কেন্দ্রগুলির মধ্যে সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। এখানটায় দেখুন 2024 সালে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। 2024 সালে জঙ্গিপুর লোকসভা আসন কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু মনোনীত করেছেন সেই বিজয়ী প্রার্থী খলিলুর রহমানকে। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত করা হয়েছে 2024 জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আসনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত করা হয়েছে এখানটায় ধনঞ্জয় ঘোষকে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু জোট প্রার্থী হিসাবে এখানটায় কংগ্রেস প্রার্থী রয়েছেন এমডি মুর্তজা হোসেন বকুল, তো তিনি কিন্তু এখানটায় মনোনীত হয়েছেন জোট প্রার্থী হিসাবে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন এই যে জঙ্গিপুর লোকসভা আসন, এই জঙ্গিপুর লোকসভা আসনে 2024 ভারতের লোকসভা নির্বাচনের জঙ্গিপুর আসনে জনমত সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে সেই বিষয়ে কিন্তু এখানটায় লিখেই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানটায় কিন্তু সম্ভাব্য জয়ী অর্থাৎ সমীক্ষা অনুযায়ী কিন্তু উঠে আসছে সম্ভাব্য জয়ী হতে চলেছে প্রার্থী খলিলুর রহমান, ঠিক আছে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র একটি সমীক্ষা, এই সমীক্ষা কিন্তু আপনাদের প্রপারলিভাবে জানতে হলে অবশ্যই 4 জুন 2024 সেদিন কিন্তু আপনাদের ফল প্রকাশের দিকে নজর রাখতে হবে। এখানটায় সমীক্ষা অনুযায়ী বলছে আপনাদের কিন্তু এই জঙ্গিপুর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান কিন্তু জয়লাভ করতে পারে, সম্ভাব্য জয়ী, ঠিক আছে। এবং এর পরবর্তীতে দেখুন এই উত্তর মালদা লোকসভা আসনে 2024-এ মনোনীত প্রার্থী কারা রয়েছেন। 2024 উত্তর মালদা লোকসভা আসনে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রসূন ব্যানার্জি, আপনারা দেখতেই পারছেন এবছরে কিন্তু তিনি ভোটে লড়ছেন। এছাড়াও ভারতীয় জনতা পার্টির কিন্তু সেই বিজয়ী প্রার্থী খগেন মুর্মুকেই কিন্তু মনোনীত করা হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানটায় কিন্তু কংগ্রেস প্রার্থী রয়েছেন মুস্তাক আলম, ঠিক আছে, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানেও আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী এই উত্তর মালদা লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে দেখুন এখানটায় কিন্তু আপনাদের উঠে এসছে। এখানে বিজেপি প্রার্থী খগেন মুর্মু, তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর কংগ্রেস চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুস্তাক আলম। এবিপি সি ভোটার সমীক্ষা বলছে 5ই এপ্রিল পর্যন্ত যা জানা গিয়েছে তাতে উত্তর মালদা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছে কিন্তু বিজেপির খগেন মুর্মু, অর্থাৎ এখানটায় কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কিন্তু জয়যুক্ত হতে পারে, সেটা সম্ভাব্য কিন্তু এখানটায় কিন্তু বলে দেওয়া রয়েছে আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী, ঠিক আছে। এবং এর পরবর্তীতে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ কিন্তু লোকসভা আসন রয়েছে এখানে মালদা দক্ষিণ। দেখুন 2024 দক্ষিণ মালদা লোকসভা আসনে কোন কোন রাজনৈতিক দলের কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন, তো দেখতেই পাচ্ছেন 2024 সালের মালদা দক্ষিণ থেকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন শাহনাজ আলী রায়হান। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানটা কিন্তু কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী কিন্তু এবার কিন্তু এই 2024 দক্ষিণ মালদা লোকসভা আসনে কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঠিক আছে। এবং এখানেও কিন্তু আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী কি রেজাল্ট বা সম্ভাব্য জয়ী কোন দল হতে চলেছে সেটা কিন্তু এখানটায় স্পষ্ট লিখে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন মালদা দক্ষিণ যে এবিপি সি ভোটার সমীক্ষা বলছে এই কেন্দ্রে জোট টক্করের সম্ভাবনা রয়েছে, মাত্র 3% ভোট সুইং হলে ফলাফল বদলে যেতে পারে। তবে তা যদি না হয় তাহলে গত 5ই এপ্রিল পর্যন্ত যা ছবি তাতে জয়ের দৌড়ে জোট প্রার্থী ঈশা খান চৌধুরীকে এগিয়ে রাখছেন সমীক্ষকরা। তো বন্ধুরা বুঝতেই পারছেন জনমত সমীক্ষা অনুযায়ী এই মালদা দক্ষিণ লোকসভা আসনে কিন্তু কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে চলেছে, সেটা কিন্তু সমীক্ষা অনুযায়ী বলছে। এবং এখানে কিন্তু 3% যদি আপনাদের ভোটের 3% যদি ভোট সুইং হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট কিন্তু অদল বদল হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে আগামী 4 জুন 2024 সালের ভোট গণনার দিন, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে আরেকটি আসন, সেটা রয়েছে মুর্শিদাবাদ। তো বন্ধুরা এবারে দেখুন 2024 এই মুর্শিদাবাদ লোকসভা আসনে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো 2024 মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন সেই বিজয়ী প্রার্থী আবু তাহের খান। এছাড়াও দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন গৌরী শঙ্কর ঘোষ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটায় জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেস জোট বাম প্রার্থী রয়েছেন কিন্তু এখানটায় মোহাম্মদ সেলিম। তো তিনি কিন্তু এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে। 2024 ভারতের লোকসভা নির্বাচনের মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে কিন্তু মোহাম্মদ সেলিম কিন্তু জোট প্রার্থী হিসাবে এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা এখানেও দেখুন জনমত সমীক্ষা অনুযায়ী 2024 মুর্শিদাবাদ লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা দেখুন এখানটায় লিখেই দেওয়া রয়েছে নবাবের জেলা মুর্শিদাবাদ, যেখানে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবার প্রার্থী হয়েছেন। তৃণমূল প্রার্থী আবু তাহের, বিজেপির টিকিটে লড়ছেন গৌরীশঙ্কর ঘোষ। তবে সম্ভাব্য রিপোর্ট বলছে বা সম্ভাব্য সমীক্ষা বলছে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ এখানটায় কিন্তু আবু তাহের কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে পারে এই মুর্শিদাবাদ লোকসভা আসনে 2024 সালের লোকসভা নির্বাচনে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, সম্পূর্ণ সমীক্ষা কিন্তু আপনাদের সামনে শেয়ার করে দিলাম এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত 20 বছর ধরে এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, বহুবার মিলেছে, আবার বহুবার কিন্তু মেলেওনি। সুতরাং সমীক্ষা কখনো 100-র মধ্যে 100 হয়েছে, আবার কখনো কিন্তু 100-র মধ্যে শূন্যও হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে 4 জুন 2024 ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হওয়ার কোনোটার কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব হতো তাহলে আর কিন্তু এত হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো দরকারই পড়তো না। তাই এই সি ভোটারের সমীক্ষা যখন চালানো হয়েছিল তখন অনেক রাজনৈতিক দল কিন্তু তাদের হেভিওয়েট প্রার্থীদের নাম ঘোষণাই করেনি। তাই এই সমীক্ষাকে সমীক্ষা হিসেবেই দেখবেন। এবিপি নিউজ এবং সি ভোটার দ্বারা পরিচালিত সাম্প্রতিক জনমত জরিপে আসন্ন লোকসভা নির্বাচনের সমীক্ষার মাধ্যমে যে সমীক্ষা উঠে এসেছে সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আপনারা যে সমীক্ষাটি দেখতে পেলেন এই সমীক্ষাটি কিন্তু কিছুদিন আগেই চালানো হয়েছিল। এবিপি নিউজ এবং সি ভোটার দ্বারা পরিচালিত সাম্প্রতিক জনমত জরিপে কিন্তু এই সমীক্ষাটি চালানো হয়েছিল, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং আজকে যে তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হলো, এর বুথ ফেরত সমীক্ষা কিন্তু আগামীকালই আপনারা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চূড়ান্ত বুথ ফেরত সমীক্ষা কী রয়েছে সেই বুথ ফেরত সমীক্ষা নিয়ে আমরা কিন্তু আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আসব, যেখানে পশ্চিমবঙ্গের এই চারটি গুরুত্বপূর্ণ আসন মুর্শিদাবাদ, মালদাহ দক্ষিণ, মালদাহ উত্তর এবং জঙ্গিপুর, এই চারটি গুরুত্বপূর্ণ আসনে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এই চারটি গুরুত্বপূর্ণ আসন কেন্দ্রে এগিয়ে রয়েছে বা আপনাদের সম্ভাব্য জয়লাভ করতে চলেছে বা ভোটের শতাংশ কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো আগামীকালকের ভিডিও। এবং আজকে যে ভিডিওটি আপনারা দেখলেন এটা কিন্তু কিছুদিন আগেই চালানো হয়েছিল সি ভোটার দ্বারা পরিচালিত সাম্প্রতিক জনমত জরিপে যে সমীক্ষা, সেই সমীক্ষা কিন্তু আপনারা দেখতে পেলেন। এবং আমরা আগামীকাল কিন্তু আমাদের হাতে চলে আসবে বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট এবং সেই রিপোর্ট নিয়ে আমরা কিন্তু আগামীকাল আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং এইভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। এবং 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।